হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। তো আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সকাল সকাল আমরা টিফিন করে বেরিয়ে পড়েছি সমুদ্রের দিকে। আর এই যে আমি এসেছি, আরও অনেকেই আছে, আমার হাজব্যান্ড রয়েছে। তো এখন আমরা সমুদ্রের দিকে যাব, ওখানে কিছু সময় কাটাবো আর তার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করবো কিছু দুষ্টু মিষ্টি মুহূর্ত। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি। ঘড়িতে বাজে প্রায় এগারোটা, আর এই সময় যে এত ঢেউ হয় পুরীতে আমার আগে জানা ছিল না। লাইফের প্রথমবার এসেছি আমি পুরীতে। আর এখানে চারিপাশে লোকটা জাস্ট দেখুন, মানে এত লোক, এত লোক, লোকে লোকাকার যাকে বলে। আর এখন সবাই এই টাইমটা স্নান করতে আসে, সারাদিন মনে হয় এরা পড়েই থাকবে যতক্ষণ না সে বিকেল হচ্ছে। এই যে আমার হাজব্যান্ড, ও চলে এসছে। তো চলুন আবার, যেহেতু প্রথমে আমরা সমুদ্রে নামবো, তো তার আগে আমরা সবাই এখানে প্রণাম করেই নামছিলাম। প্রথমে এসছি, আগে বাড়ি থেকে আমাদের বলেও দিয়েছিল। আর এখানে জাস্ট ঢেউটা দেখুন আপনারা। যেহেতু আমার হাতে মোবাইল ছিল আর আমি ভিডিও শ্যুট করছিলাম, তার জন্য আমি বেশি একটা মাঝখানে যাইনি। ধার থেকে যতটুকু যা ক্লিপ নেওয়া যায় ততটুকুই নেওয়া হচ্ছিলো। আর এত ঢেউ আসছিলো, আমার সত্যি খুব ভয় লাগছিলো। যেহেতু আমার কাছে স্ট্যান্ড ছিল, তার জন্য খুব একটা ভয় অসুবিধা হয়নি। তাও একটু ঢেউয়ের এতে তখন তো যদি বাই চান্স পড়ে যায়, মোবাইলে যদি জল ঢুকে যায়, তখন বারোটা বেজে গেল। তার জন্য একটু দূর থেকেই নেওয়ার চেষ্টা আর কি। ভিডিও করার চক্করে আমার ঠিক সেইভাবে সমুদ্রে স্নান করা হয়নি, তো তার জন্য আর কি বসে পড়েছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো খুব কষ্ট হচ্ছিলো। আর এখানে সবাই ক্লান্ত হয়ে গিয়েছে, ওরা অর্ধেক করে ঢেউ খেয়ে এসে বসে রয়েছে। আর এই যে যা জোরে জোরে ঢেউ আসছে, এই যে আমি ঢেউটাতে আরেকটু হলে পড়েই যাচ্ছিলাম। আমার কাছে নেহাত স্ট্যান্ডটা ছিল, নইলে এখানেই আমার মানে ফোনের বারোটা বেজে যেত আর আমার অনেক করে টাকা পাঁচ চলে যেত। শুধুমাত্র স্ট্যান্ডটার কারণে আমি বেঁচে গেলাম এই যাত্রায়, নইলে একদম এত জোরে ঢেউ এসেছিলো, পাপড়ি পামড়ি কেটে, যাকে বলে হুমড়ি কেটে আমাকে ফেলে দিয়েছিল। ফের গিয়ে আমি দূরে আবার গিয়ে বসেছিলাম, কারণ খুব কষ্ট হচ্ছিলো দেখে। আর এদিকে ঢেউটা জাস্ট দেখুন। এবার আমার ভিডিও করার পালা। আমার একটা দেওরকে বললাম যে তুমি আমার ক্যামেরাটা ধরে দাও, আমি একটু ভিডিও করি। তো তার জন্য সে সেইভাবে আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল আর আমি ভিডিও শ্যুট করছিলাম।
এই যে পাশের ভদ্রলোকটাকে দেখছেন বসে রয়েছে, ইনি হলো আমার হাজবেন্ড। একটাও ছবি তুলতে চায় না। আমার এতটাই রাগ হয়ে যায় যে ঘুরতে এসছি, একটা ছবি তুলবে না, এগুলো স্মৃতি হিসেবে রাখবে না। না, ঘুরতে এসছি ঘুরবো, ছবি কেন তুলবো? ও ওর মতো ঘুরতেই ব্যস্ত। একটু বলি আমার সাথে একটু ছবি তোলো, দেখুন না একটা ভালো করে পোজ দিচ্ছে, একটাও যদি ঠিকঠাক ছবি তোলে, মানে জাস্ট মাথাটা গরম হয়ে যায় যে তুমি আমার সাথে কেন ছবি তুলতে চাও না। কে বলে বলে আমার সত্যি আমি ফেল হয়ে গিয়েছি।
এটা হচ্ছে কি একটা জল পাটা, জল থেকে উঠে এসছে, তাই এটাকে বালি চাপা দেওয়া হচ্ছে। সব সব মেহনত করছে একে অপরের সাথে, সব হাতে হাতে লেগে কাজ করছে। এই বলটা কাদের গো? এটা আমাদের বল। হ্যাঁ আচ্ছা দাও এটাকে জ্যান্ত সমাধি দাও, দাও দাও এটাকে জ্যান্ত সমাধি দাও, শুধু নাকটুকু বাদ দেখি।
আমার ঠেকা দিবি, আমার ঠেকা দিবি।
দেখা দিবি সব কাজ করবে মুখগুলো দেখি। নাম্বার ওয়ান, এটা নাম্বার টু, এটা হচ্ছে নাম্বার থ্রি, এটা ফোর, এটা হচ্ছে ফাইভ, এটা সিক্স। এই ভদ্রমহিলা বসে আছে খুব খারাপ করে, একটা রূপোর নপুর পেয়েছে, যাও ওটা দেখাও দেখি কার নপুর প্রমাণ সহে দেখিয়ে নিয়ে যা।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন শালা জামাইবাবু মিলে একটা মহাদেব তৈরি করে ফেলেছে, আর ওই বাচ্চাটা বাচ্চাটা মিলে এখন মহাদেবের মাথায় জল ঢালবে নাকি? হ্যাঁ, ও মহাদেব ভক্তরা একটু মাথায় জল দিয়ে চোখ দাঁত মুখ সব করে দাও। এটা কি এঁকেছে বুঝতে পারছি না, মনে হয় শিবলিঙ্গ করে। যাই হোক, খুব সুন্দর হয়েছে জিনিসটা, আপনারা দেখে বলুন কেমন হয়েছে।
A few moments later.
তো আমরা তারপরে চলে আসি, সবাই সবার মতো করে ঢেউ খেয়ে চলে এসেছি আমাদের হোটেলে। আর এখানে এখন সব চান টান করে ফ্রেশ, ফের আমাদের ফ্রেশ হতে হয়েছে। আর এখন আমরা ওয়েট করছি খাওয়ার জন্য, কারণ দুপুরে লাঞ্চ এখনও হয়নি, বিকাল প্রায় চারটে বাজে। তো এই যে আমাদের ভাত এখানে দিয়ে দিয়েছে, এবার আর তরকারি রয়েছে। তো চলুন তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তাহলে ভিডিওটা যেখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।